আপনি কি আপনার মোবাইল ফোনের জন্য ডিজাইনার একটি কাভার কিনতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনি যদি বাসায় বসেই ডিজাইন করে এত সুন্দর একটি মোবাইল ফোনের কাভার বানিয়ে ফেলতে পারেন, তাহলে আপনি আর কিনে শুধু শুধু কেন টাকা খরচ করবেন? আজ আমি আপনাদেরকে এই মোবাইল ফোনের কাভারটি বানিয়ে দেখাবো সিল্কের কাপড় দিয়ে। এই কাপড়টিকে ফার্স্টেই হচ্ছে আয়রন করে নিলাম। এখন আমি কাপড়টাকে মোটা করার জন্য পেস্টিং ব্যবহার করছি। আমরা সবাই জানি পেস্টিং এর একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ হচ্ছে প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে এভাবে বসিয়ে এভাবে আয়রন করে নিলেই কাপড়ের সাথে লেগে যাবে। সেই ক্ষেত্রে পেস্টিংটাকে কিন্তু কাপড়ের উল্টো সাইডে বসাতে হবে। এখন আমি একটি ট্রান্সপারেন্ট ফোন কভার নিয়ে নিয়েছি, কারণ এই ট্রান্সপারেন্ট ফোন কাভারগুলোর পিছনে কিছু একটা রাখলে ডিরেক্ট দেখা যায়, তার জন্য আমি এই প্লেন ফোন কাভারটি ব্যবহার করেছি। ফোন কাভারটিকে পেস্টিং বসানো কাপড়টির উপরে এভাবে বসিয়ে দাগ দিয়ে নিয়েছি। এখানে ফোন কাভারটিকে কিন্তু আমি এভাবে উল্টো করে বসিয়ে তারপর দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী এই কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। যখন এই কাপড়টাকে কাটিং করব, দাগ দেয়া থেকে কিছুটা বেশি অংশ কাটিং করে নিব, কারণ ফোন কাভারটার চারপাশে বের হয়ে থাকবে না। তো দাগ অনুযায়ী আমি এই কাপড়টাকে কেটে নিলাম। এখন ক্যামেরার অংশে যে আছে সেইখানে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে চারপাশে এভাবে কেটে নিচ্ছি। একইভাবে এইখানেও কিন্তু কিছুটা বেশি করে কেটে নিতে হবে, যেন ফোন কাভারটা যখন আমি ঢুকাবো আশেপাশের কিছু যেন ব্লক হয়ে না থাকে। তো এখানে একইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি এই কাভারটার মধ্যে এই পেস্টিং লাগানো কাপড়টাকে এভাবে বসিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সামান্য কিছুটা কাপড় বের হয়ে আছে। এই কাপড়টাকে আমি খুব ভালো মতো কেটে নিব। এখন আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এইটার মাঝ বরাবর দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি, তার লম্বা অংশ থেকে আবার দুই পাশে এভাবে ভাঁজ করে নিলাম। এখন এই মাঝ বরাবর হচ্ছে আমি এভাবে ভাঁজ করে একটি বউয়ের মতো বানিয়ে নিব। তো এইখানে আমি একটি বউ বানিয়ে নিয়েছি, ঠিক একইভাবে আমি আরেকটি বউ বানিয়ে নিব। দুইটা বউকেই এভাবে মাঝ বরাবর সেলাই করে একসাথে জয়েন করে দিব। আগে ফার্স্টে একটি সেলাই করে নিব, তারপর সেকেন্ড বউটাকে এভাবে ঢুকিয়ে মাঝ বরাবর সুতা পেঁচিয়ে জয়েন করে নিলাম। এখন চিকন করে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, দুইটি পাশে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে এই বউটার মাঝ বরাবর এভাবে বসিয়ে গিট দিয়ে দিলাম। এখন ত্রিভুজের মতো আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টার মাঝ বরাবর এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এই কাপড়টাকে এইখানে যে বউগুলো আছে বউয়ের নিচে এভাবে বসিয়ে নিব। গ্লুগানের সাহায্যে এইভাবে বসিয়ে নিলাম। তো এই বউটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন এই বউটাকে গ্লুগানের সাহায্যে মোবাইল ফোনের পেছনে এভাবে বসিয়ে দিলে আমার ডিআইওয়াই ফোন কভার একদমই রেডি। আপনি চাইলে কিন্তু ট্রান্সপারেন্ট একটি মোবাইল কভার কিনে বিভিন্ন ধরনের কাপড় দিয়ে ডিজাইন করে এইরকম একটি ফোন কভার বানিয়ে ফেলতে পারেন। আর এই ট্রান্সপারেন্ট ফোন কভারটা আমি কিনেছি মাত্র একশো টাকা দিয়ে। তো আমি বিভিন্ন ধরনের ফোন কভার এভাবেই বানিয়ে থাকি। তো মোবাইল ফোনের এই কভার বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।